কি পরিমাণে মাছ টাছ পাইলেন?
আল্লাহ ভালোই দিয়েছে, লাখ দুইটা হইবে না।
রুপালি ইলিশ, এই ইলিশের দাম কিন্তু অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রবিউল ফরাজি ফিশ ব্লগে সবাইকে স্বাগতম। এখন আবহাওয়া ভালো হওয়ার কারণে বোটগুলো সবই গভীর সমুদ্রে, আস্তে আস্তে এক একটা বোট উঠতেছে আর এক একটা নেমে যাইতেছে। তো আজকে একটা বোট আসলো। কি পরিমাণে মাছ টাছ পাইলেন?
আলহামদুলিল্লাহ, মাছ তো একটু কম, একটু পাইছি, ওই ডুবো পাইছি, এই জন্য লোড দিয়া ডেলা।
ডুবা পাইছেন না?
হুম, তিন দিন তিন দিন
কয়দিন ফিশিং করলেন? তিন দিন না? এত তাড়াতাড়ি চলে এলেন?
আর ডুবো জাল পাইছি তো, আর আগের কোনে গেছিলাম জাল ধরিস, এই জাল সারা লাগবে।
জাল ধরে ছিঁড়ে আইছেন না? আনুমানিক কত টাকার মাছ হইতে পারে?
দুই লাখ দুই লাখ টাকা মাছ।
দুই লাখ টাকার মাছ হইতে পারে। তো গাইস, এই হলো মাঝি। গাইস, তারা তিন দিন ফিশিং করছে, আনুমানিক দুই লক্ষ টাকার মাছ বিক্রি করবে। যেহেতু এটা বড় বোট, সেহেতু এখানে দুই লক্ষ টাকার মাছ অনেকটাই কম। আহ এখানে চার পাঁচ লাখ টাকার মাছ না হইলে হয় না। তো তিন দিন ফিশিং এ তারা দুই লক্ষ টাকার মতো মাছ বিক্রি করবে। পল্টনের কর্মীরা সুন্দরভাবে মাছগুলো নিয়ে যাইতেছে। আজকে মোটামুটি ছোট বোট আসছে, তো দেখি যে তারা কি রকমের মাছ পাইছে। তারা হলো লোকাল রূপালী ইলিশগুলো ধরে। আসসালামু আলাইকুম, কি পরিমাণে মাছ টাছ পাইলেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই দিয়েছে, লাখ দুইটা হইবে না।
লাগবে হইবে?
আলহামদুলিল্লাহ।
কয়দিন ফিশিং করলেন? গাইস, এই হলো তাদের ilish mas, এগুলো সব হলো রূপালী ইলিশ। আর এই যে গতকালকে দেখাইলাম, এগুলো হলো সব ফিশিং ইলিশ। আর এই ইলিশের দাম কিন্তু অনেকটাই বেশি অন্য অন্য ফিশিং ইলিশের চেয়ে। গাইস, ছোট ছোট জেলেরা আসলে অল্প মাছই তাদের অনেক কিছু। এই এক ভাই মাছ উঠানে ব্যস্ত। ভাই, কি পরিমাণে মাছ টাছ পাইলেন?
না ভাই, মাছ রান্না কাজে নাই।
মাছ পোনা নাই?
আট দিন বই পাইছি, তিরিশটা মাছ পাই, তিরিশটা মাছ পাইছি।
কয়দিন ফিশিং করলেন?
আটটা দিন।
আষ্ট দিন। ভাই বড় বড় ইলিশগুলো পাইছে, এই যে বড় বড় রূপালী ইলিশ, এক কেজি দুইশো গ্রামের মতো হবে মাছটা। ভাই ভাই পাইলো, আষ্ট দিন আষ্ট দিন ফিশিং করছে। আর এগুলো হলো রূপালী ইলিশ, এগুলোর দাম আজকে ভালোই যাবে মনে হয়। খালি এগুলোই পাইছেন না?
হ্যাঁ হয়।
ছোট ছোট জেলেরা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মাছ মতো তারা ধরে। এ হলো মাছ। তো আপনাদের কাছে শেয়ার করবো যে কি রকমের মাছের দাম আজকে যায়। তো গাইজ, ভাইদের একদম ছোট নৌকা, তারা বড় বোটের মতো গভীর সমুদ্রে গেছে, যেখানে আট বাম পানি নাকি বললো ভাই। কয় বাম পানিতে গেছেন?
আট দশ বাম হইবে।
আট দশ বাম। তো সেখানে তো প্রচুর পরিমাণে ঢেউ।
হ্যাঁ দেও তুবন।
কি রকমের কি করলেন ছোট নৌকা নিয়ে?
এই তো আমরা পারি।
গাইস, এই যে শাগলা মাছ, এগুলো কিন্তু গভীর সমুদ্রের মাছ। তারা এই যে ছোট নৌকা নিয়ে চলে গেছে গভীর সমুদ্রে জীবনের রিস্ক নিয়ে, তারপরে মাছগুলো পাইলো। আনুমানিক কত টাকার মাছ পাইবে পাইলেন?
হাজার পঞ্চাশ হইবে
হাজার পঞ্চাশ। এত কষ্ট করার পর পঞ্চাশ হাজার টাকার মাছ।
জায়গা মাছের চাপড় চাপড়।
গাইস, আসলে পঞ্চাশ হাজার টাকা মাছ তাদের কাছে অনেক কিছু, যেহেতু ছোট নৌকা তারা মাছগুলা বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাইতেছে। আজকে দেখানো হবে যে কত টাকা আসলে দাম ওঠে তাদের মাছগুলো। তো গাইস, চলে আসলাম পল্টনে। আহ, মাছের নিলাম অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনাদের দেখাই যে আজকে আজকে প্রচুর পরিমাণে চিংড়ি উঠছে, যেহেতু ছোট ছোট জেলেরা আসছে চিংড়ি ধরার, প্রচুর পরিমাণে চিংড়ি পাইছে। যে কাড়ালি মাছ, এগুলো সব হলো গলদা চিংড়ির মতো দেখতে কাড়ালি চিংড়ি, যেটা ধরে আনছে প্রত্যেকের এক এক ঝুড়ি মাছগুলা বিক্রি হইতেছে। পাইকাররা খুব সুন্দরভাবে দাম বলতেছে এবং কিনে নিতেছে। আর সাদা মাছেরও নিলাম চলতেছে, যেহেতু আবহাওয়া ভালো, সব বোটগুলাই গভীর সমুদ্রে। আজকে তিন দিন পরে একটা বোট আসছে, তারা মাছ নিয়ে আসছে, দুই লক্ষ টাকার মতো হবে। ছোট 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 চিংড়ি মাছ, দেখা যাক কত টাকা কেজিতে বিক্রি হয়। ধরো ভাই।
দাম কন, দাম কন, দাম কন। দুইশো, দুইশো, দুইশো টাকা, দুইশো কুড়ি, কুড়ি টাকা, দুইশো কুড়ি, তিরিশ টাকা, দুইশো তিরিশ, চল্লিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, ষাট টাকা, দুইশো ষাট, ষাট টাকা, ষাট এক, ষাট এক, ষাট এক, ষাট দুই, দুইশো ষাট দুই, দুইশো ষাট দুই, সাতশো টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো আশি, আশি টাকা, দুইশো আশি, আশি টাকা, আশি এক, আশি এক, আশি দুই, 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 আশি তিন, দুইশো ষাট টাকা।
গাইস, ছোট ছোট চিংড়ি মাছ দুইশো টাকা দরে নিলাম শুরু হলো, দেখা যাক কত টাকায় বিক্রি হয়। পাইকারের দাম বলতে আছে দুইশো আশি টাকা পর্যন্ত উঠে গেল। যেহেতু ছোট চিংড়ি এই জন্য দামটা অনেকটাই কম, দুইশো আশি টাকায় বিক্রি হলো মাছটা। দুইশো আশি টাকা দরে বিক্রি হলো চিংড়ি মাছ। তো গাইস, আজকে মাছ অনেকটাই কম, এই জন্য পাইকারের চাপ বেশি। লইট্টা মাছ আহ তিন হাজার টাকা দরে নিলাম শুরু হলো, দেখা যাক কত টাকায় বিক্রি হয়। প্রায় পঁচিশ কেজির মতো লইট্টা মাছ হবে।
সাঁত্রিশ এক দুই, সাঁত্রিশ এক, সাঁত্রিশ দুই, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো।
ছয়ত্রিশশো টাকা পর্যন্ত উঠে গেল।
এর নাম কি? ফকির বাবুরের পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো মাছটা, পঁচিশ কেজির মতো হবে। আজকে মাছের দাম যাইতেছে প্রচুর। গাইস, ডেলা মাছ বিক্রি হলো উনচল্লিশশো টাকায় এক ফুট, প্রায় বাইশ থেকে পঁচিশ কেজির মতো মাছ হবে। আজকে আজকে তো মাছের দাম যাইতেছে প্রচুর। কয়টা কিনলেন এটা?
এই আটত্রিশশো, আরো আছে বাড়তি, বাড়তি দেখলাই প্রায় ষাট হাজার টাকার মতো।
তাই আটত্রিশশো টাকায় মাছটা কিনলো ভাই। তিরিশ কেজির মতো চন্দনা মাছ আসছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। আজকে পাইকারের একটু চাপ বেশি, যেহেতু মাছ নাই পল্টনে। এই হলো চন্দনা মাছ, নিলাম শুরু হলো চার হাজার টাকা দরে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
পাইকারের চাপ আজকে বেশি। দেখেন কত পরিমাণে পাইকার, কিন্তু কোনো মাছ নাই, অল্প অল্প মাছ উঠে ওগুলো বিক্রি হইতেছে প্রচুর দামে। তেতাল্লিশশো টাকা পর্যন্ত উঠে গেল। এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজির মতো মাছ হবে। তেতাল্লিশশো টাকায় বিক্রি হলো মাছটা, প্রায় পঁচিশ কেজির মতো মাছ হবে। আজকে প্রচুর পরিমাণে দাম যাইতেছে। এটা হলো চন্দনা মাছ। গাইস, আজকে লোকাল জেলে আসছে এবং ইলিশ হচ্ছে ভাগ ভাগ করা।
এই গেড়ে দাম বলো, এই গেড়ে দাম বলো, গেড়ে দাম বলো।
ওগুলো হলো গ্রেট।
সাতানব্বই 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 পাঁচশো আটানব্বই আটানব্বই নিরানব্বই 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 এক লাখ এক লাখ এক লাখ এক হাজার এক হাজার এক হাজার এক লাখ এক হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার এক লাখ তিন হাজার হাজার টাকা এক লাখ পাঁচ হাজার টাকা এক লাখ পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার এক লাখ ছয় হাজার টাকা এক লাখ ছয় হাজার টাকা পাঁচশো টাকা পাঁচশো এক লাখ ছয় হাজার পাঁচশো এক লাখ সাত হাজার টাকা এক লাখ সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার এক লাখ সাত হাজার এক লাখ সাত হাজার দুই এক লাখ সাত হাজার এক পাঁচশো পাঁচশো আটশো হাজার টাকা আটশো হাজার টাকা আটশো হাজার এক লাখ আটশো হাজার টাকা আটশো হাজার আটশো হাজার এক লাখ আটশো হাজার এক এক লাখ আটশো হাজার দুই এক লাখ আটশো হাজার তিন।
পঁচানব্বই হাজার টাকা নিলাম শুরু হলো গ্রেট, দেখা যাক কত টাকায় বিক্রি হয়। রূপালী ইলিশ এক লক্ষ এক হাজার টাকা দাম উঠে গেল। এক কেজি থেকে এক কেজি দুইশো গ্রামের ভিতরে গ্রেট। গাইস, এক লাখ সাত হাজার টাকা মতো উঠে গেল গ্রেট ইলিশ রূপালী। খুব সুন্দরভাবে পাইকাররা দাম বলতেছে। গাইস, রূপালী ইলিশ গ্রেট আজকে এক লাখ আট হাজার টাকায় বিক্রি হলো।
এই কে দাম কাও এই সাইডে দাম কাও আশি হাজার টাকা আশি হাজার আশি হাজার পাঁচাশি হাজার পাঁচাশি হাজার পাঁচাশি হাজার ছিয়াশি হাজার ছিয়াশি হাজার সাতাশি হাজার সাতাশি হাজার অষ্টআশি হাজার অষ্টআশি হাজার নব্বই হাজার নব্বই নব্বই একানব্বই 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 বিরানব্বই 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 পাঁচশো পাঁচশো তিরানব্বই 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 পাঁচশো পাঁচশো চুরানব্বই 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 পাঁচশো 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 চুরানব্বই পাঁচশো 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 দেয় হ্যাঁ পঁচানব্বই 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 পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পঁচানব্বই পাঁচশো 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 দুই পাঁচশো পাঁচশো দুই
গাইস, এবারে আছে সাতশো থেকে নয়শো গ্রামের ভিতরে আশি হাজার টাকা দরে নিলাম শুরু হলো। দেখা যাক কত টাকায় বিক্রি হয়। আহ সাতাশি হাজার টাকা পর্যন্ত উঠে গেছে, পাইকাররা দাম বলতেছে। প্রচুর পরিমাণ পাইকার। কে আজ দি কর না। চুরানব্বই হাজার টাকা পর্যন্ত উঠে গেছে। আর এখানে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা পর্যন্ত উঠে গেছে মন। পঁচানব্বই হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো আজকে আহ আটশো থেকে নয়শো গ্রামের ভিতরে ইলিশগুলা।
এই পঁচানব্বই পাঁচশো পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার
গাইস, মাঝারি সাইজের ইলিশ পাঁচশো থেকে ছয়শো গ্রামের ভিতরে পঞ্চাশ হাজার টাকা দরে নিলাম শুরু হলো।
একান্ন হাজার টাকা একান্ন হাজার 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 বাহান্ন হাজার বাহান্ন হাজার পাঁচশো বাহান্ন হাজার পাঁচশো তেপ্পান্ন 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 চুয়ান্ন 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 ছাপ্পান্ন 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 পাঁচশো আটান্ন সাড়ে সাতান্ন আটান্ন আর আটশো অষ্টান্ন পাঁচশো উনষাট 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 ষাট ষাট পাঁচশো ষাট পাঁচশো ষাট পাঁচশো ষাট পাঁচশো একষট্টি পাঁচশো একষট্টি পাঁচশো বাষট্টি বাষট্টি পাঁচশো বাষট্টি পাঁচশো তেষট্টি তেষট্টি পাঁচশো চৌষট্টি চৌষট্টি পাঁচশো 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 চৌ পঁয়ষট্টি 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 পাঁচশো পঁয়ষট্টি পাঁচশো ছেষট্টি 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 পাঁচশো ছেষট্টি পাঁচশো সাতষট্টি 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 পাঁচশো সাতষট্টি পাঁচশো সাতষট্টি পাঁচশো আটষট্টি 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 পাঁচশো আটষট্টি পাঁচশো আটষট্টি পাঁচশো উনসত্তর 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 পাঁচশো উনসত্তর পাঁচশো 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 উনসত্তর পাঁচশো উনসত্তর পাঁচশো সত্তর হাজার সত্তর এক সত্তর দেয় পাঁচশো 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 সত্তর পাঁচশো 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 সত্তর পাঁচশো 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 দেয় সত্তর পাঁচশো দেয় সত্তর পাঁচশো দেয়
দেখা যাক কত টাকায় বিক্রি হয়। একান্ন হাজার টাকা পর্যন্ত উঠে গেছে। পাইকাররা খুব সুন্দরভাবে দাম বলতেছে। ষাট হাজার টাকা পর্যন্ত উঠে গেল। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দাম বাড়লো। কন দাম কন। ছোট ইলিশ তালুকদার কিনবে না। গাইস সত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত উঠে গেল, পাঁচশো থেকে সাতশো গ্রামের ভিতরে। শেষমেশ একাত্তর হাজার টাকায় বিক্রি হলো মাছটা।
এই দাম বলো, এই দাম বলো।
দেখা যাক কত কেজি হয়।
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার ছোট পঁয়ত্রিশ হাজার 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 পাঁচ ছয়ত্রিশ হাজার ছয়ত্রিশ হাজার ছয়ত্রিশ হাজার ছয়ত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো ছয়ত্রিশ সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ পাঁচশো তেতাল্লিশ চুয়াল্লিশ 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 পাঁচশো চুয়াল্লিশ পাঁচশো পঁয়তাল্লিশ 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 পাঁচশো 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 পঁয়তাল্লিশ পাঁচশো পঁয়তাল্লিশ পাঁচশো পঁয়তাল্লিশ পাঁচশো এক পঁয়তাল্লিশ পাঁচশো দুই পঁয়তাল্লিশ পাঁচশো এক ছেচল্লিশ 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 পাঁচশো ছেচল্লিশ পাঁচশো ছেচল্লিশ পাঁচশো ছেচল্লিশ পাঁচশো সাতচল্লিশ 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 পাঁচশো সাতচল্লিশ পাঁচশো সাতচল্লিশ পাঁচশো ছয়শো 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 আটচল্লিশ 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 এক আটচল্লিশ দুই আটচল্লিশ এক আটচল্লিশ দুই একশো পাঁচশো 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 আটচল্লিশ পাঁচশো হ্যাঁ ছয়শো ছয়শো উনপঞ্চাশ উনপঞ্চাশ এক উনপঞ্চাশ দুই উনপঞ্চাশ
মাছ হলো চার কেজি, একাত্তর হাজার টাকা মন। গাইস ছোট ইলিশের নিলাম শুরু হলো চারশো থেকে পাঁচশো গ্রামের ভিতরে, পঁয়ত্রিশ হাজার টাকা ধরে নিলাম শুরু হলো। দেখা যাক কত টাকায় বিক্রি হয় এগুলা। চুয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত উঠে গেল। সাতচল্লিশ হাজার টাকা পর্যন্ত উঠে গেল ইলিশের। আজকে দাম যাইতেছে প্রচুর পরিমাণে, উনপঞ্চাশ হাজার টাকা উঠে গেছে মাছের দাম।
একশো একশো উনপঞ্চাশ একশো দুইশো দুইশো পঞ্চাশ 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 একশো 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 পঞ্চাশ একশো একশো টাকা একশো একশো এক একশো দুই একশো দুই।
পঞ্চাশ হাজার একশো টাকা পর্যন্ত উঠে গেল দাম। আহ পঞ্চাশ হাজার একশো টাকায় বিক্রি হলো। এখন মাপার কার্যক্রম চলতে আছে, কত কেজি হয় দেখা যাক। ছয় কেজি তিনশো গ্রাম মাছ হলো, একান্ন হাজার টাকা মন।